হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তোমাকে? আশা করি তোমরা সবাই ভালো আছো। গতকালকে থেকে রিয়াল মাদ্রিদ থেকে একটা গন্ধ ছুটে আসছে, পোড়া পোড়া গন্ধ, মন পোড়া গন্ধ, কষ্টের একটা গন্ধ। সে গন্ধটা কি? গতকালকে টনি ক্রুজ তার ইনস্টাগ্রামে পোস্ট করছে যে এই মৌসুম তার শেষ মৌসুম এবং এই মৌসুমের পরেই সে তার বুট জোড়া, যে বুট জোড়া সে নিজে পরিষ্কার করতো, নিজের বুট নিজে সেলাই করতো, যে বুটটাকে সে এত ভালোবাসতো, সেই বুটটাই শোকেসে তুলে রাখার সিদ্ধান্ত নিছে। এবং সে এই সিজনে রিয়াল মাদ্রিদের হয়ে 15তম চ্যাম্পিয়ন লিগ জিততে চায় এবং এই ম্যাচটাই তার শেষ ম্যাচ রিয়াল মাদ্রিদের হয়ে, এবং এই ইউরো খেলে জার্মানি থেকেও আসলে বিদায় নিতে চাই। সে এর আগে একটা কথা বলছিল যে সে যখন অবসর নিবে রিয়াল মাদ্রিদ হবে তার শেষ ক্লাব, সে নেক্সট আর কোনো ক্লাবে যাবে না, because Real Madrid তার আসলে বসত বাড়ি। রিয়াল মাদ্রিদ সে 2014 সাল থেকে 24 সাল 10 বছর একটা বৃহৎ টাইম সে রিয়াল মাদ্রিদে কাটাইছে, যার কারণে সে রিয়াল মাদ্রিদের মায়া ত্যাগ করে অন্য কোনো ক্লাবে যে খেলার কোনো ইচ্ছা বা কোনো আগ্রহ তার ছিল না, যার কারণে সে রিয়ালেই তার ক্যারিয়ারটা শেষ করতে চাচ্ছে। তবে তার এই স্ট্যাটাস দেখার পর বিশ্বের সকল ফুটবল ফ্যান, তার সতীর্থ এবং ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজও কিন্তু অবাক হয়ে গেছে। কিছুদিন আগেই কিন্তু পেরেজ বলছে যে লুকা মডরিচ এবং টনি ক্রুজ স্টে করবে রিয়াল মাদ্রিদের, অন্তত এই সিজন, নেক্সট সিজনটা খেলবে। বাট হুট করে আচমকাই অবসরটা, এই জার্মান স্নাইপারের অবসরটা সত্যি কথা বলতে খুবই কষ্ট দিছে। শুধুমাত্র ব্রাজিল, শুধুমাত্র জার্মানি, শুধুমাত্র রিয়াল ফ্যানই না, প্রত্যেকটা ফুটবল ফ্যানদের মনের ভিতরে কিন্তু এই টনি ক্রুজ নামের একটা যে মিডফিল্ডের যে আসলে রাজা, মিডফিল্ডের যে আসলে তার হাতের ইশারায় যে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে কন্ট্রোল হয়, সেই লোকটার অবসরের কথা শুনে সত্যি অনেক কষ্টের একটা ব্যাপার। তার অর্জন যদি দেখেন, রিয়াল মাদ্রিদের হয়ে 4টা চ্যাম্পিয়ন লিগ জিতছে, তারপর হচ্ছে বায়ার্ন মিউনিখের হয়ে একটা চ্যাম্পিয়ন লিগ জিতছে। টোটাল তার ক্যারিয়ার যদি দেখেন তাহলে 22টা ট্রফি আছে বিশ্বকাপ সহ। তো এত এত চমৎকার একটা ক্যারিয়ার যখন খুব অল্প সময় শেষ করে, বিষয়টা কিন্তু কষ্টেরই ব্যাপার। কারণ যেখানে আমরা দেখতে পাচ্ছি যে থিয়াগো সিলভা 40 বছর পর্যন্ত খেলছে, পেপেকে দেখতেছি পর্তুগিজের, সে কিন্তু 41 বছর বয়সে ইউরোপা খেলতেছে, পোর্তোতে খেলতেছে। সেখানে টনি ক্রুজের বয়স তো অনেক বেশি হয়ে যায় না, এখনো অন্তত 2 থেকে 3টা সিজন সে অনায়াসে খেলতে পারে। তার সেই অ্যাবিলিটি আছে, তার সে বয়সটা আছে এবং তার সেই পারফরমেন্সটাই আছে। বাট হুট করে আচমকা অবসরটা কতটা কষ্ট দিচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। হারাধনের 3টা ছেলে ছিল রিয়াল মাদ্রিদের, একটা হচ্ছে টনি ক্রুজ, ক্যাসেমিরো এবং হচ্ছে লুকা মডরিচ। ক্যাসেমিরো তো অনেক আগে চলে গেছে রিয়াল ছেড়ে, এই বন্ধনটা ভেঙে চলে গেছে। এবার টনি ক্রুজের যাওয়ার পালা। যেতে নাহি দিতে চাই তবুই যেতে দিতে হয়, এই যে একটা রবীন্দ্রনাথের যে লাইনটা, এটা কিন্তু টনি ক্রুজের কথাতেই আসলে মনে পড়ে যাচ্ছে। যে মানুষটা রিয়ালের এত এত দিছে, সেই মানুষটা যখন আচমকা অবসর নিবে, কষ্টের যে সীমারেখা থাকে না, সেটা কিন্তু আরো একবার প্রমাণিত। যখন বায়ার্ন মিউনিখ থেকে রিয়াল মাদ্রিদে আসে, তখন বায়ার্ন মিউনিখে তার পারফরমেন্সটা একটু ভাটা পড়ছিল। বায়ার্ন মিউনিখ খুব কম রেটে তাকে কিন্তু ছেড়ে দিছিল, মাত্র 25 মিলিয়নে রিয়াল মাদ্রিদ কিন্তু পানির দামে শরবত কিনে নেয় এবং সেইখান থেকে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডের সবচেয়ে স্তম্ভ, সবচেয়ে ক্রুশাল মোমেন্ট এবং বর্তমান বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার বললেও কিন্তু ভুল হবে টনি ক্রুজকে। এই জার্মান স্নাইপার রিয়াল মাদ্রিদের হয়ে অসংখ্য অসংখ্য গুরুত্বপূর্ণ ম্যাচ খেলছে, অসংখ্য ট্রফি উপহার দিচ্ছে এবং শেষ সময় এসে বয়সটা যখন তার পক্ষে, সবকিছু তার পক্ষে, পারফরমেন্স তার পক্ষে, বাট কেন এই অবসরটা? সে একটা কথা বলছে যে সময় এটাই উপযুক্ত, যে সময়টা তার যদি অবসর নেওয়া হয় সবাই আরো বেশি করে মনে রাখবে, because যদি ফর্ম পড়তি অবসর নেয় তাহলে কিন্তু ওই খারাপ সময়টা মানুষ তাকে আসলে একটু হলেও কি বলে এটাকে সমালোচনা করবে। তো এই জন্য সে চাচ্ছে যে তাকে যেন অন্তত প্রাইম টাইম এসে অবসরটা নিতে পারে, সবার মনে যেন গেঁথে থাকে টনি ক্রুজের এই নামটা। রিয়াল মাদ্রিদের সে ছিল হচ্ছে লাকি চান্স, যখন রিয়াল মাদ্রিদ লা ডিসিমা জেতার জন্য অনেক অনেক কষ্ট করতেছিল, কোনোভাবেই লা ডিসিমা জিততে পারতেছিল না, জোসে মরিনহো বলেন কেউই আসলে তার এই রিয়ালের সাফল্য নিতে পারতেছিল না। ঠিক তখনই রিয়াল মাদ্রিদ সাইন করা হচ্ছে টনি ক্রুজকে এবং সে এসেই রিয়াল মাদ্রিদ 2014 সালে উয়েফা চ্যাম্পিয়ন লিগ জিতে লা ডিসিমাটা কমপ্লিট করে। সো সত্যি জার্মানির এই ভদ্রলোক ফুটবলের প্রফেসর বলা হয়, বিশ্বের সেরা সেরা ফুটবলারদের কাতারে যদি তাকে রাখেন ভুল হওয়ার সুযোগ নাই। সো এই প্লেয়ারটা এখন অবসর নিচ্ছে এবং তার অবসর জীবনটা আরো সুন্দর কাটুক এবং হয়তোবা নেক্সট রিয়াল মাদ্রিদ আবার ফেরত আসবে, হয়তোবা কোট টাই পরে ডাগ আউটে। ততক্ষণ পর্যন্ত সে ভালো থাকুক, এটা হচ্ছে প্রত্যাশা। টনি ক্রুজ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।